আমরাও রাষ্ট্রের কাছে এই সরকার থাকতে থাকতে জোর কণ্ঠে দাবি জানাই, সময় খুব আর বেশি দেরি নাই আপনার, যতদিন আপনি থাকবেন এর ভিতরে কাদিয়ানি গোষ্ঠীকে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। পাকিস্তানে আন্দোলন করতে গিয়ে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে দিয়ে রাজপথে দশ লক্ষ মুসলমান রক্ত ঝরিয়েছে। বাংলাদেশ থেকে যদি প্রয়োজন হয় দশ হাজার নয় দশ লক্ষ নৌজওয়ান বুকের তপ্ত রক্ত জমিনে রেখে দিয়ে এলেও নবীকে বেইজ্জতি হতে দেবে না, দেবে না, দেবে না। রাজি থাকবো ইনশাআল্লাহ। যুগের পর যুগ বাংলাদেশের ওলামায়ে কেরাম এই কাদিয়ানি মতবাদ যারা আছে, এদের ফলোয়ার যারা আছে, আমার নবীর পরেও তাকে যারা নবী বলে সাব্যস্ত করে তাদেরকে মুসলমান পরিচয় বাদ দিয়ে কাফের পরিচয়ে এই দেশে বসবাস করার জন্য রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাওয়া হয়ে আসছে যুগের পর যুগ। রাষ্ট্র অন্য শাহবাগীদের কানে কান দিলেও আজ পর্যন্ত ইসলামপন্থীদের এই আবেদন পূরণ করতে পারে নাই। আজকে রাষ্ট্রের বহু রাষ্ট্রে, বিভিন্ন রাষ্ট্রে আলহামদুলিল্লাহ কাদিয়ানি মতবাদকে রাষ্ট্রীয়ভাবে এটাকে কুফফার বা কাফের ফতোয়া দেওয়া হয়েছে। কাতারে তাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, আরব আমিরাত সৌদি আরবে তাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, পাকিস্তান আফগানিস্তানেও তাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে। আমরাও রাষ্ট্রের কাছে এই সরকার থাকতে থাকতে জোর কণ্ঠে দাবি জানাই, সময় খুব আর বেশি দেরি নাই আপনার, যতদিন আপনি থাকবেন এর ভিতরে কাদিয়ানি গোষ্ঠীকে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। পাকিস্তানে আন্দোলন করতে গিয়ে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে দিয়ে রাজপথে দশ লক্ষ মুসলমান রক্ত ঝরিয়েছে। বাংলাদেশ থেকে যদি প্রয়োজন হয় দশ হাজার নয় দশ লক্ষ নৌজওয়ান বুকের তপ্ত রক্ত জমিনে রেখে দিয়ে এলেও নবীকে বেইজ্জতি হতে দেবে না, দেবে না, দেবে না। রাজি থাকবো ইনশাআল্লাহ। কারণ রাসূলের সাথে অবমাননা হলে এখানে আমাদের কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। আগেও বলেছি, আমাকে গালি দাও আপত্তি নাই, বাবাকে গালি দাও প্রতিবাদ নাই, মাকে গালি দাও অভিযোগ নাই। আমার দুর্বলতার জায়গা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিন্দু পরিমাণ কটাক্ষ করা হলে জীবন থাকতে তার অপমান আমরা সহ্য করব না। আপনাদের কাছে যখন যা চাইছি পাইছি, টাকা পয়সা অনেক দিছেন, সারা জীবন যতদিন বাইসা থাকবো মনে থাকবে। আজকে কিছু নৌজওয়ান পোলাপান চাই। প্রথমে আমি দশজন ছেলে চাই আগামীকাল। এই ব্যাপারে সমাবেশ দেখেছেন মধুপুরের পীর সাহেব। শুধু বাংলাদেশের ওলামায়ে কেরাম না, সারা বিশ্ব থেকে বরেণ্য ওলামায়ে কেরাম সোহরাওয়ার্দী ময়দানে অবস্থান করবেন। দাবি একটাই, ইউনূস সরকার তুমি থাকতেই আমার নবীকে যারা শেষ নবী মানে না, বরং সেই আরএফএল কোম্পানি, প্রাণ কোম্পানির ঠিকাদার কাদিয়ানি গোষ্ঠী যারা আছে, যারা আমার নবীকে শেষ নবী মানে না, কাদিয়ানিকে শেষ নবী মানে, এই মতবাদকে, এই গোষ্ঠীকে, এই সম্প্রদায়কে, কাদিয়ানি দলকে অমুসলিম ঘোষণা করো, তারপরে গদির থেকে নামো।
এই দাবি আদায়ের জন্য আগামীকাল সারা দেশ থেকে মানুষের গণজোয়ার হবে সোহরাওয়ার্দী ময়দানে। দশজন নৌজোয়ান, টাটকা নৌজোয়ান দাঁড়ায় যাও, কালকে সকালে ইনশাল্লাহ সোহরাওয়ার্দী ময়দান দাঁড়াতে হবে দশজন নৌজোয়ান। কয়জন হয়েছে একটু গণি, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। বসেন। কয়জন বাহিরে, কয়জন? এরপরে সাতটার সময় বাস এখানে চলে আসার কথা। তো আমরা ইনশাল্লাহ ঈমানি চেতনায় উজ্জীবিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে প্রেমাসক্ত হয়ে তার ভালোবাসা নাজরানা প্রকাশ করতে গিয়ে আমরা ইনশাল্লাহ আগামীকালকে রাসূলকে, হাবিবকে সাড়ে চোদ্দশো বছর পরেও না দেখেও আমরা সেই আগের মতো করেই ভালোবাসি এবং আজকের পর থেকে আরো বেশি করে ভালোবাসি। কাল কিয়ামতের ময়দানে যেন এটা আমাদের নাজাতের উসিলা হয়, সুপারিশের উসিলা হয়। এই জন্য আমরা আগামীকাল কোনো ওইরকম মারামারি না, কাটাকাটি না, আগুন জ্বালাও পোড়াও এগুলা কিছু না, বরং আমরা শান্তভাবে যাব। সরকারের কাছে দাবি, আমার হাবিবকে যারা শেষ নবী মানে না তাদেরকে মুসলমান বলা যাবে না। কারণ এদেরকে যদি মুসলমান বলেন, হিন্দুরা বসবাস করে, আমরা কি তাদেরকে মারি? বরং একটা শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতির শৃঙ্খলা আমাদের ভিতরে আছে। হিন্দুর দোকানতে আমরা কেনাকাটা করি, তারাও প্রয়োজনে আমাদের কাছে আসে। অন্য ধর্মাবলম্বী যারা আছে তারাও নিরাপদে আমাদের দেশে বসবাস করে। কাদিয়ানিরাও এই দেশের নাগরিক, তারাও নিরাপদেই বসবাস করবে, করুক আমরা চাই। তবে মুসলমান পরিচয় দিয়ে বাংলাদেশে তারা থাকতে পারবে না। কারণ যদি মুসলমান পরিচয় দেয়, আপনার বাড়ির পাশে একটা মসজিদ মনে করেন আহমদিয়া মসজিদ একটা আছে না, কোন জায়গায়? বকশীবাজার আর খানকা বানাইছে একটা। আপনাকে হেনে নামাজ পড়লেন, নামাজের পরে তালিম হইলো, বসলেন, দেখবেন যে ভালোই তো লাগে। এরপরে একটু সম্পর্ক হয়ে গেল দুইজনের ভিতরে, আমার একটা ডাঙ্গর পোলা আছে, আমারও তো একটা মাইয়া আছে, কাফেরের সাথে মেয়ে বিয়ে দেওয়া, ছেলে বিয়ে দেওয়া জায়েজ আছে? এই যে এই জন্য আমরা বলি যে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কারণ আপনি তাদের ফান্দে পড়ে, তারাও ইসলাম পালন করে, নামাজ পড়ে মনে করতেছেন, এই যে কাফেরের কাছে বিয়া দিলেন, কোরআনের মাত্র একটা আয়াত অস্বীকার করার কারণে তারা কাফের। মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলতেছেন তিনি তোমাদের পিতা নন, বরং তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর রাসূল, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। সুতরাং যে শেষ নবী রাসূলকে মানলো না, কোরআনের আয়াতকে অস্বীকার করলো, আর কোরআনের একটা হরফকে যে অস্বীকার করবে সে কাফের। সেই দৃষ্টিকোণ থেকে কাদিয়ানীরাও কাফের, তারা তাদের এই দেশে বসবাস করুক আপত্তি নাই, তবে মুসলমান পরিচয়ে এই দেশে যারা থাকতে পারবে না, অন্য রাষ্ট্রের মতো তাদেরকেও অমুসলিম ঘোষণা করতে হবে। আল্লাহ আমাদের এই দাবিকে, এই যে এত বছরের সংগ্রাম, আন্দোলন, প্রতিবাদ, মিছিল, মিটিং এখন পর্যন্ত যেটি কার্যকর হয়নি, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ মৃত্যু শয্যায় শায়িত ছিলেন, সরকারের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে দেখার জন্য, তিনি তখনও জবান নাড়িয়ে নাড়িয়ে তার কাছে দরখাস্ত করছিলেন যে আমার শেষ দাবি, এই যে গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা, তাদেরকে এই মতবাদকে অমুসলিম ঘোষণা করা হোক, এই দাবি তিনি দেখে যেতে পারেননি। আমরা যেন মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে এই দাবি বাস্তবায়ন হয়, আল্লাহ সেই স্বপ্ন বাস্তবায়ন করুক, আল্লাহুম্মা আমিন।